এই যে ভাই শীতের জন্য মোটা পর্দা নিতে পারবেন, এক একটা পর্দা তিন থেকে চার কেজি ওয়েট হবে। একেবারে কমের ভিতরে যারা চায় তারা এগুলো নিতে পারবো, চায়নার ভিতরে সমস্যা নেই। এই যে ভাইরাল পর্দা সেতু, এটা কিন্তু অনেক বছর ধরে আমরা বেচতেছি, এটা কিন্তু খুবই ভাইরাল, হিউজ চলতেছে এটা। তারপরে আমাদের কাছে সবচেয়ে ভারী একটা পর্দা আছে এটা, এটা আপনার একেবারে পাঁচ কেজি মাপা ওয়েট। যে ভাই রাজকীয় মুকুট পর্দা, এটা কিন্তু শার্টিং কাপড়, রুমকে গরম রাখবে, প্রত্যেকটা বাজে বাজে একটা করে মুকুট থাকবে। এগুলো hundred percent black out guarantee করা। যদি আলো আলো আসে তাহলে পর্দা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবো কাস্টমার, ওই অপশন দেওয়া আছে, সমস্যা নেই। এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের নতুন পর্দা চলে আসছে আমাদের কাছে, এটা কিন্তু টু ইন ওয়ান ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। পদ্মা সেতু ডিজাইন টু ইন ওয়ান, এটা দুনো সাইড ইউজ করতে পারবেন। টু ইন ওয়ান দুশো তিরিশ, দুশো তিরিশ টু ইন ওয়ান ভাইরাল পর্দা ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। এই যে ভাই কমের ভিতরে রাজকীয় ডিজাইন, এটা কিন্তু যে কোনো পর্দায় আমাদের থেকে করে নিতে পারবেন। শীতের ধামাকা অফার অনলি দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শীতের ধামাকা অফার অনলি দুইশো পঞ্চাশ টাকা। হোমটেক্সের পর্দা নেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। পাইকারি দামে ইসলামপুর থেকে এক কালার সিএপি পর্দা কিনুন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো, অনলি চারশো, মাত্র চারশো টাকা। পাঁচ কুচির পর্দা মাত্র চারশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই শীতের নাকি অনেক নতুন নতুন পর্দা চলে আসছে।
হ্যাঁ ভাই, শীতের জন্য অনেক নতুন পর্দা আসছে তো।
আচ্ছা, আজকে কত টাকায় পর্দা থাকবে?
আজকে থাকবে দেড়শো টাকা থেকে শুরু ভাই, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পর্দা। ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা নবাববাড়ি গেটের অপোজিট সাইডে মাহবুব টাওয়ার, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে,
আচ্ছা, আপনাদের মার্ক আচ্ছা পাঁচ সিকিউরিটি ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে।
নিচে আন্ডারগ্রাউন্ডে।
তারপর যদি কেউ না চিনে ইসলামপুর মেন রোডে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, নবাববাড়ি গেটে এসে কল দিলে হবে।
ওকে, তো শুরুতে কি দেখাবেন?
এ তারপরে একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর, একশো আশি কমপ্লিট, একশো ষাট কমপ্লিট, একশো ষাট, একশো আশি, একশো আশি, একশো আশি পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে পর্দা, হ্যাঁ
তারপরে আছে নেটের ভিতরে কমপ্লিট করা অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা। অনলাইন ভাইরাল পর্দা, হ্যাঁ
অনলাইন ভাইরাল পর্দা চারশো টাকা, চারশো টাকা। তারপর আছে হোমের আছে কিছু, এগুলো নিতে পারবেন চার কুচি কমপ্লিট দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
পাইপিংয়ের দামটা আলাদা, পাইপিং করলে পার পিস পর্দাতে পঞ্চাশ টাকা বাড়বে।
পঞ্চাশ টাকা পড়বে।
দুশো পঞ্চাশ চার কুচি, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুশো সত্তর টাকা চার ফুলের এক পিস। ভাই এগুলা প্রত্যেকটাতে চাইলে লেস পাইপিং অ্যাড করতে পারবে, লেস পাইপিংয়ের দামটা ওই ক্ষেত্রে আলাদা অ্যাড হবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি, অনলি দুশো পঞ্চাশ চার কুচি, দুশো পঞ্চাশ, দুশো একটা আছে দুশো ষাট টাকা পড়বে চার কুচি।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন। হ্যাঁ, দুইশো ষাট টাকা। আর কুচি তো বাড়ায় কমায় নিতে পারবে নাকি?
কুচি কমায় বাড়ায় নিতে পারবো, কুচি বাড়বো দাম বাড়বো, কুচি কমবো দাম কমবো।
আচ্ছা, ওকে,
তারপরে আছে অনলি দুশো পঞ্চাশ টাকা চার কুচি। এই নতুনের ভিতরে একটা আসছে ডিজাইন, অনলি চার কুচির এক পিস পর্দা পড়বে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
দুশো পঞ্চাশ চার কুচি, দুশো পঞ্চাশ, দুশো ষাট টাকা চার কুচি, চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো চল্লিশ টাকা, চার কুচি অনলি দুশো চল্লিশ টাকা, চার কুচি দুশো ষাট, চার কুচি দুশো ষাট, চার কুচি দুশো আশি টাকা চার ফুলের ফুলে ফুলে, চার ফুলের এক পিস অনলি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে এই যে আছে চার কুচি বট গাছ ডিজাইন অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো তিরিশ, দুশো তিরিশ।
পদ্মা সেতু ডিজাইন। হ্যাঁ,
এটা পড়বে চার কুচির এক পিস অনলি দুশো পঞ্চাশ টাকা। লেস পাইপিং দুইটা সহ চার কুচির একটা পর্দা পড়বে আপনার চারশো টাকা, চার কুচি।
আচ্ছা, ছয় কুচির, চার কুচির
আর ছয় কুচি পড়বে ছয়শো টাকা লেস পাইপিং সহ।
ছয়শো টাকা। আচ্ছা, আর যদি নর্মাল নেয়?
আর একবারে নর্মালে চার কুচির পিস পড়বে হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, আর ছয় কুচির পিস পড়বে তিনশো ষাট টাকা।
আর ছয় কুচি তিনশো ষাট টাকা।
চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো ষাট।
আচ্ছা, কাস্টমার চাইলে ডিজাইন করে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমার চাইলে হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
অনলি দুশো পঞ্চাশ চার কুচি, চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো চল্লিশ টাকা, চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ। একটা আছে ফুলে ফুলে চার ফুলের এক পিস পাতা পড়বে আপনার অনলি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
যে ডিজাইন আছে লেস পাইপিং সহ এটা পড়বে আপনার চার কুচি এক পিস পর্দা পড়বে চারশো পঞ্চাশ টাকা, আর লেস পাইপিং ছাড়া চার ফুলের এক পিস দুশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা,
আর ছ ফুলের একটা আপনার এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা কমপ্লিট, যেভাবে আছে এভাবে।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আর শুধু লেস পাইপিং ছাড়া পড়বে চারশো টাকা ছয় ছয় ফুলের। তারপরে আছে একটা, এটাও ফুল ফুলো করা, এটা পড়বে আপনার দুশো সত্তর টাকা পড়বে চার ফুলের এক পিস, দুশো সত্তর চার ফুলের এক পিস। তারপরে জরা পাতার ডিজাইন, এটা পড়বে চার চার কুচি এক পিস পাতা পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এ আছে চিংড়ি ডিজাইন, চার কুচি এক পিস পাতা পড়বে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
সিকল অ্যাশ চার কুচি এক পিস দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ টাকা।
চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ। তারপর আছে ধান গাছ ডিজাইন বলা হয় এটার, অনলি চার ফুলের এক পিস পর্দা পড়বে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
চার ফুলের এক পিস পর্দা দুশো সত্তর টাকা। এগুলো প্রত্যেকটাতে চাইলে লেস পাইপিং করে নিতে পারবো, কাস্টমারের মন মতো ইচ্ছা মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবো।
ভাই তারপর কি দেখাবেন?
তারপরে এই যে চাইনা আছে ভাই, চার কুচি এক পিস পর্দা পড়বে অনলি সাতশো টাকা, পাইপিং ছাড়া। উপরে পাইপিংটা ছাড়া সাতশো টাকা, পাইপিংয়ের দামটা আলাদা অ্যাড হবে পাইপিং করলে। তারপরে এই আছে, এটা পড়বে চার কুচির এক পিস নয়শো টাকা, চায়না ডিজাইন, হ্যাঁ চার কুচি এক পিস নয়শো টাকা।
আচ্ছা, চায়না ডিজাইনের পর্দা,
এগুলো সব চায়না পর্দা, কমের ভিতরে চার কুচি এক পিস পর্দা পড়বে, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। তারপরে আছে এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, চার কুচি লেস পাইপিং ছাড়া। লেস আছে পাইপিং আছে, এইভাবে যেভাবে আছে এভাবে যদি চার কুচির এক পিস নিতে চাই, ওই ক্ষেত্রে আপনার চার কুচির এক পিস পর্দা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
তারপরে আছে চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। চার কুচি এক পিস এক হাজার পঞ্চাশ, চার কুচি নয়শো টাকা, চার কুচি আটশো পঞ্চাশ, চার কুচি আটশো পঞ্চাশ, চার কুচি আটশো টাকা,
নয়শো টাকা, আটশো টাকা,
আটশো টাকা চার কুচি। তারপরে এ আছে গোল্ডেন কালার, এটার জবা ডিজাইন, চার কুচি এক পিস পর্দা পড়বে আটশো টাকা। তারপরে আছে এক কালার সিএফই, এক কালার এগুলো পড়বে হলো আপনার পাঁচ কুচি কমপ্লিট, যেভাবে আছে এভাবে, এটা যেভাবে আছে এভাবে পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আর একেবারে প্লেন যদি নর্মাল নেয় তাহলে ওই ক্ষেত্রে পড়বে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
ডিজাইন একটাও থাকবে না, একেবারে প্লেন থাকবে, পাইপিংও থাকবে না, লেসও থাকবে না। তারপরে আছে অনলি চারশো টাকা পড়বে নর্মাল, পাইপিংয়ের দামটা আলাদা। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তারপরে আছে এক কালার হোয়াইট কালার ডিজাইন, চার কুচি এক পিস পর্দা পড়বে চারশো পঞ্চাশ, চার কুচি এক পিস চারশো পঞ্চাশ। এগুলো সবগুলোর উপরে কিন্তু পাইপিং আছে, পাইপিংয়ের দামটা আলাদা। তারপরে আছে রিং ডিজাইন, চার কুচি এক পিস অনলি চারশো, পাঁচ কুচি এক পিস কমপ্লিট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তো পাঁচ কুচি হয়, হ্যাঁ?
এগুলো পাঁচ কুচি, হ্যাঁ ছয় কুচিও করে নিতে পারবো কাস্টমার ইচ্ছে করলে।
আচ্ছা,
এ আছে চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তারপরে আছে আটশো টাকা চার কুচি, চার কুচি আটশো। তারপরে একটা আছে নতুন ডিজাইনের ভিতরে, এই সপ্তাহে আসে, এটা একেবারে নতুন, চার ফুলের এক পিস পর্দা পড়বে আপনার ষোলোশো টাকা, চার ফুলের এক পিস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপরে আছে কলস ডিজাইন, অনেক সুন্দর ভাই এটা কিন্তু। চার কুচি এক পিস পর্দা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে জালটের ভিতরে ডিজাইন, এখন নতুন ডিজাইন আসছে, এটা আলাদা ডিজাইন। চার কুচি এক পিস পর্দা পড়বে এগারোশো টাকা। পরে জালট আছে, জালট দিলে জালটের দামটা আলাদা অ্যাড হবে, আলাদা সাড়ে তিনশো টাকা জালটের জন্য অ্যাড হবে।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে আছে মোটার ভিতরে black out two in one, এ পাশে ইউজ করতে পারবেন চাইলে টু ইন ওয়ান। এটা পড়বে চার ফুলের এক পিস পর্দা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
চার ফুলের এক পিস আঠারোশো টাকা।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন, হ্যাঁ?
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা,
শুধু আমাদেরকে এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা
পদ্মা সেতু ডিজাইন টু ইন ওয়ান, এটা দুনো সাইড ইউজ করতে পারবেন। Two in one black out, weight হবে আপনার সাড়ে তিন কেজি। চার কুচির এক পিস পর্দা পড়বো অনলি উনিশশো টাকা, চার কুচি। এটার গোল্ডেন কালার, চার কুচি এক পিস অনলি উনিশশো টাকা। তারপরে তারা ডিজাইন আছে, চার কুচি এক পিস বারোশো টাকা, চার কুচি এক পিস বারোশো টাকা, চার কুচি এক পিস সতেরোশো পঞ্চাশ টাকা, চার ফুলের এক পিস আঠারোশো টাকা।
আচ্ছা, রাজকীয় মুকুট।
রাজকীয় মুকুট, জি এই যে টু ইন ওয়ান। তারপরে আছে শাপলা ডিজাইন, চার ফুলের এক পিস উনিশশো পঞ্চাশ টাকা, চার ফুলের এক পিস উনিশশো পঞ্চাশ টাকা। এই শাপলা ডিজাইন দোনো সাইড ইউজ করতে পারবো, টু ইন ওয়ান। তারপরে আছে আরেকটা ডিজাইন, এটা পড়বো অনলি চার ফুলের এক পিস আপনার উনিশশো সত্তর টাকা, চার ফুলের এক পিস উনিশশো সত্তর টাকা। এগুলো সব টু ইন ওয়ান ভাই। এই যে এগুলো অনায়াসে কাস্টমার দোনো সাইড ইউজ করতে পারবো। এই সাইড কয়েকদিন ভালো না লাগলে সেটা আবার ঘুরে ইউজ করতে পারবো। তারপরে আছে মুকুট ডিজাইন, চার ফুলের এক পিস পর্দা পড়বো আপনার অনলি উনিশশো পঞ্চাশ টাকা, রাজকীয় মুকুট।
আচ্ছা, এটা রাজকীয় মুকুট হবে
যে এগুলো সব টু ইন ওয়ান, এই যে দুনো পাশ ইউজ করতে পারবো কাস্টমার। ওগুলো সব চায়না হেভি ওয়েট কাপড়। তারপরে এই আছে আপনার একেবারে চার ফুলের এক পিস শাপলা ডিজাইন অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা চার ফুলের।
উনিশশো টাকা,
তারপরে সবচেয়ে মোটা আমাদের দোকানের এটা হচ্ছে আপনার পাঁচ কেজি ওয়েট হবে এক পিস, অনলি চার ফুলের এক পিস একুশশো পঞ্চাশ টাকা, চার ফুলের এক পিস একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা চার ফুলের এক পিস।
একুশশো পঞ্চাশ টাকা,
তারপর আছে চালতা পাতা ডিজাইন, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে চার ফুলের এক পিস, আঠারোশো পঞ্চাশ চার ফুলের এক পিস। তারপর আছে ললিপপ ডিজাইন, উনিশশো টাকা পড়বে চার কুচি এক পিস, উনিশশো টাকা পড়বে চার কুচি এক পিস। তারপরে আছে চার কুচি এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এটা নেভি ব্লু কালার ডিজাইন, চার কুচি এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপর আছে আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন, চার ফুলের এক পিস অনলি সতেরোশো টাকা, চার ফুলের এক পিস অনলি সতেরোশো টাকা।
আচ্ছা, এটা ফুলে ফুলে হবে। হ্যাঁ,
হ্যাঁ, ফুলে ফুলে এগুলো সব টু ইন ওয়ান। এই যে এই সাইড মানে এগুলো কাস্টমারে নিলে কয়েকদিন ভালো না লাগলে রুচি চেঞ্জ হয়ে গেলে ঘুরে ব্যবহার করতে পারবো। তারপরে আছে চার ফুলের এক পিস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে টেনিস বল ডিজাইন আছে, চার ফুলের এক পিস পর্দা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
চার কুচি ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে অনলি চার কুচি এক পিস পর্দা পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
চার কুচি এক পিস সতেরোশো টাকা। তারপরে একটা আছে ফুলের ভিতরে, গোলাপ ফুলের ভিতরে ডিজাইন, চার ফুলের এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে বড় বড় পাতা ডিজাইন, চার ফুলের এক পিস অনলি সতেরোশো টাকা। চার ফুলের এক পিস অনলি সতেরোশো টাকা।
তারপরে কি দেখাবেন?
তারপরে আছে মুকুটের ভিতরে জরি মুকুট, জরি সুতা কাজ করা ভাই, এগুলো কিচ্ছু হবে না ভাই। এই দেখেন কাঁচা না, দেখেন জরি সুতা কাজ করা, এগুলো কিচ্ছু হবে না, সুতা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। অনলি চার ফুলের এক পিস বারোশো টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে ললিপপের ভিতরে, চার ফুলের এক চার কুচি এক পিস পর্দা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। চার কুচির এক পিস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
তারপরে এই যে আছে চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ। চার কুচি এক পিস সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ভেলভেটের মধ্যে।
ভেলভেটের ভিতরে, হ্যাঁ টু ইন ওয়ান। এই যে
আচ্ছা,
তারপরে এটার ফ্রেশ কালার আছে, চার কুচির এক পিস, এটা পড়বে আঠারোশো টাকা। এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তারপরে আছে কাজ ভাঙা ডিজাইন, অনেকে কাজ ভাঙা ডিজাইন পছন্দ করে, হালকা ফিনের পিঙ্ক কালার ভিতরে আছে, অনলি চার কুচি এক পিস পর্দা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে জরি মুকুট ডিজাইন, জরি সুতা কাজ করা, এগুলা চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে ওটার ফ্রেশ কালার, চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ। এই আরেকটা আছে গোলাপের ভিতরে মুকুট ডিজাইন ছোট ছোট, চার ফুলের এক পিস অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এ আছে চার চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা। চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা। চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে শার্টিংয়ের ভিতরে আছে পাতা ডিজাইন, এটা পড়বে চার কুচির এক পিস আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপর আছে মুকুট, মুকুটের ভিতরে চার ফুলের এক পিস উনিশশো টাকা। চার ফুলের এক পিস অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
তারপরে এক কালার আছে black out, hundred percent black out, এগুলো hundred percent black out guarantee করা। যদি আলো আলো আসে তাহলে পর্দা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবো কাস্টমার, ওই অপশন দেওয়া আছে, সমস্যা নেই। এই যে টু ইন ওয়ান, দোনো পাশ ইউজ করতে পারবো প্রত্যেকটা পর্দা। এটা পড়বে আপনার চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ টাকা। চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে সেমি ব্ল্যাক আউট, এটা হালকা আলো আসবে, সেমি ব্ল্যাক আউট। এটা আপনার কমপ্লিট করা ছয় ছয় কুচি এক পিস পর্দা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কমপ্লিট করা ছয় কুচি এক পিস অনলি পনেরোশো টাকা। এগুলা সেমি ব্ল্যাক আউট অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। নেটের ভিতরে ভেলভেটের ভিতরে নতুন পর্দা, এটা পড়বে আপনার চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ, চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ, চার কুচি এগারোশো পঞ্চাশ, চার কুচি এগারোশো পঞ্চাশ, চার ফুলের এক পিস অনলি তেরোশো পঞ্চাশ, চার ফুলের এক পিস তেরোশো পঞ্চাশ, চার কুচি এক পিস এগারোশো টাকা, চার কুচি এগারোশো টাকা, চার কুচি বারোশো পঞ্চাশ, চার কুচি অনলি বারোশো পঞ্চাশ টাকা। তারপর ভাই আইলেট আছে, আপনাদের মন মতো আইলেট নিতে পারবো কাস্টমারের মন মতো। এখানে আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনার দশ টাকা থেকে শুরু করি পঞ্চাশ টাকা, আশি টাকা, সত্তর টাকা পিসও আছে, আরও আছে ভাই। তারপর আছে, হ্যাঁ কাস্টমার দেখে ইচ্ছা মতো মন মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবো।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
তারপর আছে সোফা, চাইনা সোফাগুলো নিতে পারবো কাস্টমারের দেখে কাস্টমাইজ করে নিতে পারবো। এগুলো চাইনা সোফা, সব চাইনা ভাই, এগুলো অভাব নেই ভাই, হিউজ কালেকশন আছে, কাস্টমার ছায়া নিতে পারবো, সমস্যা নেই।
অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
অনেক ডিজাইন, হ্যাঁ কমের ভিতরে এগুলো নিতে পারবো, সোফা লাগে অনেক কাস্টমারের। তারপর ফেলমেট আছে, এগুলো ফিট হিসাবে নিতে পারবো।
ফ্যামলেট।
জি ফেলমেট এগুলো ফিট আছে, আটশো পঞ্চাশ আছে, নয়শো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে, মানে আইসা দেখে কাস্টমাইজ করে নিতে পারবো আর কি।
আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে।
জি।